হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আমরা সবাই দেবাদিদেব মহাদেব ভোলে বাবার পুজো করে থাকি। আর এটাও জানি, ধুতরো ও বেলপাতা দিয়ে শিব পুজো করলে মহাদেব প্রসন্ন হন। শিব পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হল ধুতরো। যেমন বেলপাতা ছাড়া শিব পূজা অসম্পূর্ণ, তেমনি ধুতরো ফুল ও ফল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিব পুজোয় ধুতরোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও শিব পুজোর অপরিহার্য এবং এর ধর্মীয় ধারণা অনুযায়ী এটি অত্যন্ত শুভ। শাস্ত্র মতে ধুতরো শিবের প্রিয় ফল। বলা হয়ে থাকে যে প্রত্যেক সোমবার অথবা মহাশিবরাত্রিতে ধুতরোর কিছু উপায় করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারে, সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। মহাশিবরাত্রিতে ধুতরোর কোন কোন প্রয়োগ করলে সুফল পাবেন জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, আর্থিক সমস্যা দূর করা যেতে পারে। ধুতরোর শিকড় আর্থিক সমস্যা দূর করতে পারে। মহাশিবরাত্রি বা সোমবার ধুতরোর শিকড় হাতের কবজিতে বেঁধে নিলে একাধিক সমস্যার সমাধান করতে পারবেন। আবার মনে কোনো কারণে ভীতি থাকলে বা ভয় থাকলে অশ্লেষা নক্ষত্রে ধুতরোর শিকড় বাড়িতে এনে রাখুন, এর প্রভাবে ভয় দূর হবে। দ্বিতীয়ত, রোগ মুক্তির উপায়। কোনো অসাধ্য রোগে গ্রস্ত হলে বা গৃহে কলহে জেরবার থাকবে ধুতরোর উপায় করতে পারেন। এর জন্য ধুতরো গাছের শিকড়ের ভস্ম একটি কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দিন। এর ফলে রোগ মুক্তি ঘটবে। তার পাশাপাশি গৃহ কলহ থেকেও মুক্তি পাওয়া যাবে। তৃতীয়, বাড়িতে ধুতরোর গাছ লাগালে কি হয়? অনেকে বাড়িতে ধুতরোর গাছ লাগান না। শাস্ত্রমতে বাড়িতে ধুতরোর গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এটি শিবের অত্যন্ত প্রিয় গাছ এবং ধুতরো ফুল ও ফল ও ভোলেনাথের খুবই প্রিয়।
বিশেষত কালো ধুতরোর গাছ আরও শুভ ফল প্রদান করে। তাই শাস্ত্রমতে কালো ধুতরো সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়। চার নম্বর, বাড়িতে কোথায় লাগাবেন ধুতরো গাছ? বন্ধুগণ, শাস্ত্র মতে তুলসীর সঙ্গে ধুতরো গাছ কখনোই লাগাতে নেই। শিবকে তুলসী নিবেদন করা হয় না, কিন্তু ধুতরো ভগবান ভোলেনাথের সবথেকে প্রিয়। তাই প্রিয়র সাথে অপ্রিয় কোনোদিনই মেলাবেন না। তাই তুলসী গাছের সঙ্গে ধুতরো গাছ কখনোই লাগাবেন না। বাড়িতে ধুতরো গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রে এই দিককে শিবের দিক বলা হয়। এই দিকে বসেই শিবের আরাধনা করা হয়, এটাই শাস্ত্রের অনুমাতে লেখা আছে। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। পাঁচ নম্বর, শিবকে ধুতরো নিবেদন করার পর তা নিয়ে কি করবেন? বন্ধুগণ, শিব পুজোর সময়ে ভগবান মহাদেবকে যে ধুতরো অর্পণ করা হয় তা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিতে পারেন, অথবা এই ধুতরোটি নিয়ে নিজের লকারেও, যেখানে আপনার ধন সম্পদ বা অর্থ রাখা থাকে, সেখানে রেখে দিতে পারেন। আবার বাড়ির প্রবেশদ্বারেও ধুতরোটি টাঙিয়ে রাখতে পারেন। তারপর যখন সেটি শুকিয়ে যাবে, এটি জলে প্রবাহিতও করতে পারেন। এই উপায়ে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে পরিবারের সদস্যরা উন্নতি করতে পারেন। এছাড়া আপনি যদি প্রত্যেক সোমবার যখন ভগবান শিবের পুজো করবেন, তখন যদি সম্ভব হয় প্রত্যেক সোমবারই আপনি ধুতরো ফুল, ধুতরো ফল অথবা ধুতরো ফুল ইয়া ফলের যেটুকু আপনি উপলব্ধ হবে সেটাই আপনি ভগবান ভোলেনাথকে অর্পণ করতে পারেন। ভোলেনাথের শিবলিঙ্গে অর্পণ করে তাতে আপনি পঞ্চামৃত অর্পণ করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন আর মনের শান্তি হবে। আর অর্পণ করার পর নিজের মনোকামনা ভোলেনাথকেও আপনি বলতে পারেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার মনোকামনা পূর্ণ হবে। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আপনারা থাক ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।